কামারপুকুরে তীব্র দাবদাহে ট্রাফিক পুলিশদের জন্য মানবিক সহায়তা, স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মিতা পণ্ডিত মহাশয়ের প্রশংসনীয় উদ্যোগ। আজ কামারপুকুরে চটি সংলগ্ন এলাকায় এক মানবিক এবং প্রশংসনীয় উদ্যোগের সাক্ষী থাকল স্থানীয় মানুষ। প্রচণ্ড দাবদাহ এবং অসহনীয় গরমে রাস্তায় কর্তব্যরত ট্রাফিক পুলিশদের কষ্ট লাঘবের উদ্দেশ্যে স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মিতা পণ্ডিত মহাশয়া এক উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেন। তিনি নিজ উদ্যোগে ট্রাফিক পুলিশদের হাতে তুলে দেন তাজা ডাব, ওআরএস মিশ্রিত জল এবং পানীয় জলের বোতল। এই প্রখর তাপপ্রবাহে রাস্তায় দাঁড়িয়ে কর্তব্য পালন করা পুলিশ কর্মীদের জন্য এটি ছিল এক অভাবনীয় স্বস্তি এবং প্রয়োজনীয় সহায়তা। ডিউটিরত পুলিশ কর্মীরা স্বাস্থ্যের কর্মাধ্যক্ষের এই উদ্যোগকে আন্তরিকভাবে ধন্যবাদ জানান এবং বলেন যে এই ধরনের সহায়তা তাদের শারীরিক সুস্থতা বজায় রাখতে সহায়ক হবে। মিতা পণ্ডিত মহাশয়া বলেন, এই গরমে দীর্ঘ সময় রাস্তায় দাঁড়িয়ে পুলিশ কর্মীরা জনগণের জন্য যে সেবা দিচ্ছেন তা সত্যিই প্রশংসনীয়। তাদের পাশে দাঁড়ানো আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আমি কৃতজ্ঞ যে তাদের জন্য একটু সহযোগিতা করতে পারলাম। এই উদ্যোগে সাধারণ মানুষের মধ্যেও একটি ইতিবাচক বার্তা পৌঁছয়। মানবিক দায়িত্ব পালনের জন্য পদের প্রয়োজন হয় না, চাই একটুখানি সদিচ্ছা এবং সহানুভূতি। এই কর্মসূচি স্থানীয় প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষের কাছেও প্রশংসিত হয়েছে। ভবিষ্যতে এমন আরও উদ্যোগ প্রত্যাশা করছে কামারপুকুরের জনগণ।
প্রথমেই বলি, ঋতুর মধ্যে আমাদের গ্রীষ্ম প্রথম, তো সেই উদ্যোগে আমি এখানে এসেছি। এখানে আমি যখনই পেরিয়ে যাই, মানে 24 আওয়ার্স এদের ওনাদেরকে আমি দেখতে পাই। ওনারা কখনো কোনো সময় দুপুরবেলায় বলুন বা ইভিনিং বলুন বা নাইটে বলুন, সবসময় দেখতে পাই। স্কুল ছুটি হচ্ছে, কলেজ ছুটি হচ্ছে, কিন্তু ওনাদের কোনো ছুটি নেই। তাই ওনাদের পাশে ছোট্ট আমি একটা জলের বোতল, একটা ওআরএস আর একটা ডাবের জল নিয়ে ওনাদেরকে আমি ঠান্ডা খাওয়াতে পেরেছি এবং নিজেকে ধন্যবাদ মনে করছি। এবং ওনাদেরকে নিয়ে আমরা ডাকলে হাঁকলে সবসময় পাই। ওনাদেরও পরিবার আছে, ওনাদেরও সংসার আছে, সব কিছু ছেড়েই ওরা কিন্তু এই কাজ করছেন এবং সঠিকভাবে পালন করছেন।
পশ্চিমবঙ্গের হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর থেকে চন্দন চৌধুরীর report, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয়।
আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly. পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে 7718110120 অথবা 9641610330, 94826060, অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।